পুতুলের সূচনা ফাউন্ডেশনে কোটি কোটি টাকা দিয়েছে এস আলম, বেক্সিমকো ও পিকে হালদার। ক্ষমতাচ্যুত সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত অলাভজনক সংস্থা সূচনা ফাউন্ডেশনে দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী এস আলম, বেক্সিমকো এবং বহুল আলোচিত অর্থ কেলেঙ্কারির মূল অভিযুক্ত প্রশান্ত কুমার হালদার ওরফে পিকে হালদারের কাছ থেকে কোটি কোটি টাকা অনুদান এসেছে। Bangladesh financial intelligence unit B F I U এর একটি অভ্যন্তরীণ প্রতিবেদনে উঠে এসেছে যে এই ফাউন্ডেশন সন্দেহজনক লেনদেনের অভিযোগে নজরদারির আওতায় আসে এবং গত বছরের নভেম্বরে এর ব্যাংক হিসাব ফ্রিজ করার আদেশ দেওয়া হয়। প্রতিবেদন অনুযায়ী সূচনা ফাউন্ডেশনে এখন পর্যন্ত বিভিন্ন উৎস থেকে একশো উনআশি কোটি টাকা জমা হয়েছে, যার মধ্যে একশো চোদ্দ কোটি টাকা ইতোমধ্যে ব্যয় হয়েছে এবং বর্তমানে পঁয়ষট্টি কোটি টাকা ফ্রিজ অবস্থায় রয়েছে। সূচনা ফাউন্ডেশনের অনুদানদাতাদের মধ্যে কনফিডেন্স গ্রুপ, মেঘনা গ্রুপ, সামিট গ্রুপ ও ইউনাইটেড গ্রুপের নামও রয়েছে। উল্লেখযোগ্য যে আওয়ামী লীগ সরকারের শাসনামলে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ইসলামী ব্যাংক ও ইউনিয়ন ব্যাংক থেকেও এই ফাউন্ডেশনে অর্থ প্রবাহিত হয়েছে। একই সঙ্গে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য ও আওয়ামী লীগের সাবেক সদস্য প্রাণগোপাল দত্তের অ্যাকাউন্ট থেকেও অর্থ জমা হয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ রয়েছে। দু হাজার চোদ্দ সালে প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশন মূলত মানসিক স্বাস্থ্য, স্নায়বিক ব্যাধি এবং অটিজম বিষয়ে কাজ করত। এই সংস্থার প্রতিষ্ঠাতা ও চেয়ারপারসন ছিলেন সাইমা ওয়াজেদ পুতুল। তার সঙ্গে বোর্ডের অন্য তিন ট্রাস্টি ছিলেন মাজহারুল মান্নান, মোহাম্মদ শামসুজ্জামান ও জাইন বারি রিজভী। তবে দুর্নীতি দমন কমিশন দুদক বুধবার উনত্রিশ জানুয়ারি সূচনা ফাউন্ডেশনের নিবন্ধিত ঠিকানায় গিয়ে প্রতিষ্ঠানটির অস্তিত্ব খুঁজে পায়নি। এ নিয়ে তদন্ত শুরু হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। বর্তমানে পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। এছাড়া পূর্বাচলে প্লট অধিগ্রহণের ক্ষেত্রে তথ্য গোপন ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুদক তার বিরুদ্ধে একটি মামলাও করেছে। শুধু পুতুলই নন, শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় সহ শেখ পরিবারের একাধিক সদস্যের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগে মামলা হয়েছে। তদন্ত এখনও চলছে, তবে এসব মামলার পরিণতি কী হবে তা এখনও স্পষ্ট নয়। Deshjogot desk news.